সংসারে সবাই যাবে সারাক্ষণ শতকর্মে রত, তুই শুধু ছিন্ন বাঁধা পলাতক বালকের মতো। মধ্যাহ্নে মাঠের মাঝে একাকী বিষণ্ণ তরুচ্ছায়, দূর বনগন্ধ বহ মন্দগতি ক্লান্ত তপ্ত বায়ে, সারা দিন বাজাইলি বাঁশি। ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জানে। কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্যতাল, কোন অন্ধকারা মাঝে জর্জর বন্ধনে অনাথিনী মাগিছে সহায়। স্ফীতকায় অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শোষী করিতেছে পান লক্ষ মুখ দিয়া, বেদনারে করিতেছে পরিহাস স্বার্থোদ্ধত অবিচার। সংকুচিত ভীত কৃতদাস লুকাইছে ছদ্মবেশে। ওই যে দাঁড়ায় নত শির, মুখ সবে ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দীর বেদনার করুণ কাহিনী। স্কন্ধে যত চাপে ভার, বহি চলে মন্দগতি যতক্ষণ থাকে প্রাণ তার। তারপরে সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি। নাহি ভর্ৎসে অদৃষ্টেরে, নাহি নিন্দে দেবতারে সরি। মানবের নাহি দেয় দোষ, নাহি জানে অভিমান। শুধু দুটি অন্ন খুঁটি কোন মতে কষ্ট ক্লিষ্ট প্রাণ রেখে দেয় বাঁচাইয়া। সে অন্ন যখন কেহ কাড়ে, সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর অত্যাচারে। নাহি জানে কার দ্বারে দাঁড়াইবে বিচারের আসে, দরিদ্রের ভগবানে বারেক ডাকিয়া দীর্ঘশ্বাসে মরে সে নীরবে। এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা। ডাকিয়া বলিতে হবে, মুহূর্ত তুলিয়া শির, একত্র দাঁড়াও দেখি সবে। যার ভয়ে তুমি ভীত, সে অন্যায় ভীরু তোমা চেয়ে। যখনই জাগিবে তুমি, তখনই সে পলাইবে ধেয়ে। যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার, তখনই সে পথ কুকুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। দেবতা বিমুখ তারে, কেহ নাহি সহায় তাহার। মুখে করে আস্ফালন, জানে সে হীনতা আপনার মনে মনে।
কবি, তবে উঠে এসো, যদি থাকে প্রাণ, তবে তাই লহ সাথে, তবে তাই করো আজি দান। বড় দুঃখ, বড় ব্যথা, সম্মুখেতে কষ্টের সংসার, বড়ই দরিদ্র শূন্য, বড় ক্ষুদ্র বদ্ধ অন্ধকার। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত বক্ষপট। এ দৈন্য মাঝারে কবি, একবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি। ebarphiraomore, লয়ে যাও সংসারের তীরে। হে কল্পনে রঙ্গময়ী, দুলায় না সমীরে সমীরে, তরঙ্গে তরঙ্গে আর ভুলায় না মোহিনী মায়ায়। বিজন বিষাদ ঘন অন্তরের নিকুঞ্জ ছায়ায় রেখো না বসায় আর। দিন যায় সন্ধ্যা হয়ে আসে, অন্ধকারে ঢাকি দিশি, নিরাশ্বাস উদাস বাতাসে নিঃশ্বসিয়া কেঁদে ওঠে বন। বাহিরে হেথা হতে উন্মুক্ত অম্বর তলে, ধূসর প্রসর রাজপথে জনতার মাঝখানে। কোথা যাও পান্থ, কোথা যাও, আমি নহি পরিচিত, মোর পানে ফিরিয়া তাকাও। বলো মোরে নাম তব, আমারে করুণা অবিশ্বাস। সৃষ্টি ছাড়া সৃষ্টি মাঝে বহুকাল করিয়াছি বাস, সঙ্গীহীন রাত্রিদিন। তাই মোর অপরূপ বেশ, আচার নূতনতর, তাই মোর চক্ষে স্বপ্নাবেশ, বক্ষে জলে ক্ষুধানল। যেদিন জগতে চলে আসি, কোন মা আমারে দিলি শুধু এই খেলাবার বাঁশি। বাজাতে বাজাতে তাই মুগ্ধ হয়ে আপনার সুরে দীর্ঘদিন দীর্ঘ রাত্রি চলে গেনু একান্ত সুদূরে, ছাড়ায়ে সংসার সীমা। সে বাঁশিতে শিখেছি যে সুর, তাহারই উল্লাসে যদি গীত শূন্য অবসাদপুর ধনিয়া তুলিতে পারি মৃত্যুঞ্জয়ী আশার সঙ্গীতে, কর্মহীন জীবনের এক প্রান্ত পারি তরঙ্গিতে, শুধু মুহূর্তের তরে দুঃখ যদি পায় তার ভাষা, সুপ্তি হতে জেগে ওঠে অন্তরের গভীর পিপাসা। স্বর্গের অমৃত লাগি তবে ধন্য হবে মোর গান, শত শত অসন্তোষ মহাগীতে লভিবে নির্বাণ।
কি গাহিবে, কি শোনাবে বলো? মিথ্যা আপনার সুখ, মিথ্যা আপনার দুঃখ। স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। মহাবিশ্ব জীবনের তরঙ্গেতে নাচিতে নাচিতে নির্ভয়ে ছুটিতে হবে সত্যেরে করিয়া ধ্রুব তারা। মৃত্যুরে করি না শঙ্কা, দুর্দিনের অশ্রু জলধারা মস্তকে পড়িবে ঝরি, তারই মাঝে যাব অভিসারে তার কাছে। জীবন সর্বস্ব ধন অর্পিয়াছি যারে জন্ম জন্ম ধরি। কে সে জানি না কে, চিনি নাই তারে, শুধু এইটুকু জানি তারই লাগি রাত্রি অন্ধকারে চলেছে মানব যাত্রী যুগ হতে যুগান্তর পানে, ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপখানি। শুধু জানি যে শুনেছে কানে তাহার আহ্বান গীত, ছুটেছে সে নির্ভীক পরাণে, সংকট আবর্ত মাঝে দিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন লয়েছে সে বক্ষপাতি, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো। দহিয়াছে অগ্নি তারে, বিদ্ধ করিয়াছে শূল, ছিন্ন তারে করেছে কুঠারে। সর্বপ্রিয় বস্তু তার অকাতরে করিয়া ইন্ধন, চিরজন্ম তারি লাগি জ্বেলেছে সে হোম হুতাশন। হৃৎপিণ্ড করিয়া ছিন্ন রক্তপদ্ম অর্ঘ্য উপহারে, ভক্তিভরে জন্ম শোধ শেষ পূজা পূজিয়াছে তারে, মরণে কৃতার্থ তারি প্রাণ। শুনিয়াছি তারি লাগি রাজপুত্র পড়িয়াছে ছিন্ন কন্থা, বিষয়ে বিরাগী পথের ভিক্ষুক। মহাপ্রাণ সহিয়াছে পলে পলে সংসারের ক্ষুদ্র উৎপীড়ন, বিধিয়াছে পদতলে প্রত্যহের কুশাঙ্কুর, করিয়াছে তারে অবিশ্বাস মূঢ় বিজ্ঞজনে। প্রিয়জন করিয়াছে পরিহাস অতি পরিচিত অবজ্ঞায়, গেছে সে করিয়া ক্ষমা নীরবে করুণ নেত্রে, অন্তরে বহিয়া নিরুপমা সৌন্দর্য প্রতিমা। তারই পদে মানি সপিয়াছে মান, ধনী সপিয়াছে ধন, বীর সপিয়াছে আত্মপ্রাণ। তাহারই উদ্দেশ্যে কবি বিরচিয়া লক্ষ লক্ষ গান ছড়াইছে দেশে দেশে।
শুধু জানি তাহারই মহান গম্ভীর মঙ্গল ধ্বনি শোনা যায় সমুদ্রে সমীরে, তাহারই অঞ্চল প্রান্ত লুটাইছি নীলাম্বর ঘিরে, তারই বিশ্ব বিজয়িনী পরিপূর্ণা প্রেম মূর্তিখানি বিকাশে পরম ক্ষণে প্রিয়জন মুখে। শুধু জানি সে বিশ্বপ্রিয়ার প্রেমে ক্ষুদ্রতারে দিয়া বলিদান বর্জিত হইবে দূরে জীবনের সর্ব অসম্মান। সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা, দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক, তাহারে অন্তরে রাখি জীবন কণ্টক পথে যেতে হবে নীরবে একাকী। সুখে দুঃখে ধৈর্য ধরি, বিড়ালে মুছিয়া অশ্রু আঁখি, প্রতি দিবসের কর্মে প্রতিদিন নিরলস থাকি, সুখী করি সর্বজনে। তারপরে দীর্ঘ পথ শেষে জীবযাত্রা অবসানে ক্লান্ত পদে রক্ত সিক্ত বেশে উত্তরিব একদিন শ্রান্তিহরা শান্তির উদ্দেশে দুঃখহীন নিকেতনে। প্রসন্ন বদনে মন্দ হেসে পরাবে মহিমা লক্ষ্মী, ভক্তকণ্ঠে বরমাল্যখানি, করপদ্ম পরশনে শান্ত হবে সর্বদুঃখ গ্লানি সর্ব অমঙ্গল। লুটাইয়া রক্তিম চরণতলে ধৌত করে দিব পদ আজন্মের রুদ্ধ অশ্রু জলে। সুচির সঞ্চিত আশা সম্মুখে করিয়া উদ্ঘাটন, জীবনের অক্ষমতা কাঁদিয়া করিব নিবেদন, মাগিব অনন্ত ক্ষমা। হয়তো ঘুচিবে দুঃখ নিশা, তৃপ্ত হবে এক প্রেমে জীবনের সর্বপ্রেম ও তৃষা।